আমরা এমন একটি সময় অতিক্রম করছি, যেই সময় সারা পৃথিবীতে মুসলমানেরা নিগৃহীত, নিষ্পেষিত, বঞ্চিত, জুলুমের শিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কারণ উল্লেখ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ উল্লেখ করেছেন। যেই ইহুদিরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরবে একটু বসবাসের জন্য করুণা ভিক্ষা চেয়েছিল, যেই ইহুদিরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জেরুজালেমে বসবাসের জন্য অনুমতি চেয়েছিল, করুণা ভিক্ষা চেয়েছিল, সেই ইহুদিরাই আজ মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে জেরুজালেম থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। যেই হিন্দুরা মুসলিম শাসকের কাছ থেকে অনুমতি চাইতো একটু বসবাসের জন্য, সেই হিন্দুরা আজ মুসলমানদেরকে ভারতের মাটিতে চ্যালেঞ্জ করছে। খ্রিস্টানেরা আমাদের মুসলমানদেরকে সারা পৃথিবীতে তারা চ্যালেঞ্জ করছে। প্রত্যেকটা জায়গায় মুসলমানেরা নিগৃহীত, নিষ্পেষিত, জুলুমের শিকার। আল্লাহ পাক কারণ উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে। শুধু তাই নয়, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের প্রতি যেই কাফের মুশরিকরা ভয় পেত, তোমাদের শক্তির উৎস হলো আল্লাহ, আর তাদের শক্তির উৎস নেই, শয়তানের উৎস থেকে তারা শক্তি পায়। সুতরাং তোমরা যদি ঐক্যবদ্ধ না থাকো তাহলে তোমাদের অন্তর থেকে সাহস দূর হয়ে যাবে এবং তোমরা নিগৃহীত, নিষ্পেষিত হবে, জুলুমের শিকার হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে তোমরা পাকড়াও করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা পৃথিবীতে মুসলমানেরা মার খায়। মার খাওয়ার অন্যতম কারণ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটি কারণ। এক নাম্বার কারণ হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার লোভ লালসা, পদ পদবি, নারী সম্মানের টাকা পয়সার লোভ লালসা, দুনিয়ার লোভ লালসা। এবং দ্বিতীয় নাম্বার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া কারাহিয়াতুল মাউত, এবং মৃত্যুকে অপছন্দ করা।
মৃত্যু, শহীদ মৃত্যু কামনা করবে না। এই দুইটি কারণে মুসলমানেরা মার খাচ্ছে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার লোভ লালসা। আর দ্বিতীয় নাম্বার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে অপছন্দ করা। মুসলমানেরা আজ সারা পৃথিবীতে মার খাওয়ার অন্যতম কারণ হলো বিচ্ছিন্ন হওয়া কোরআনের ভাষায়, আর নবীজির ভাষায় হলো দুনিয়ার মোহ আর মৃত্যুকে অপছন্দ করা। মুসলমানেরা মৃত্যুকে কখনো পরোয়া করে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কুল হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন, দুইটি কল্যাণের যে কোনো একটি কল্যাণ সাধিত হবেই। মুসলমানেরা যদি বিজয় হয়, যদি বিজয় অর্জন করতে পারে, অবশ্যই এটা তার জন্য কল্যাণকর। আর যদি বিজয়ী না হতে পারে, তাহলে অবশ্যই সে শাহাদাত, শহীদ হবে। আর শহীদ হলে তো আল্লাহর কাছে তার দাম কমবে না, বরং সে জান্নাতের সবুজ পাখি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।